আমার আমার বিরুদ্ধে এভাবে একটা প্রেস কনফারেন্স করবে আমাদের বিরুদ্ধে, বা যারা আমরা এত কষ্ট করছি, আমাদের ধরেন স্টার সিনেপ্লেক্সের একুশটা একুশটা স্ক্রিন এবং এখানে অনেক এমপ্লয়ি কাজ করে, অনেক কষ্ট করছে তারা, এবং সবাই কিন্তু এটাতে হার্ট হয়েছে যে মানে এইভাবে আমাদের বিরুদ্ধে অপবাদ করছে, বাজে বাজেভাবে কথা বলছে, এটা তো আসলে আমরা চাই না। আমরা চাই আমরা এটা হ্যান্ড হোল্ডিং করে আমরা একসাথে কাজ করে ইন্ডাস্ট্রিটাকে গ্রো করা। এইভাবে অপবাদ দিয়ে একজনের ছবি আমরা দেখালাম না, এটা তো আমি বললাম এটা আমার কিছু করার নেই, আমি তো তাদের বিপক্ষে না, আমি কোনো ছবির ছবিরও বিপক্ষে না। কোনো ছবি যদি আমার এখানে না চলে এটা আমার দোষ না, এটা তাদের ব্যর্থতা। তারা দর্শক আনতে পারেনি, তারা এটা প্রমোশন করেনি, তারা ছবিটা হয়তো ঠিক মতো বানায়নি। এখন এটার ব্যর্থতা আমার উপরে তারা দিতে পারে না, এবং এটা নিয়ে তারা এইভাবে প্রেস কনফারেন্স করে বলছে যে এখানে কন্ট্রোল করতে হবে। কিসের কন্ট্রোল করবে? বিনিয়োগ করছি আমি, আমি রিস্ক নিচ্ছি এখানে, এখানে আমাদের অনেক অ্যাসোসিয়েটরা জড়িত। এখানে তারা বলতে পারে কন্ট্রোল, তারা কি মানে এখানে গডফাদার আনতে চায়, আমি জানি না কি বলতে চাচ্ছে, তারা কি আনতে চায় এখানে, যে কি কন্ট্রোল করতে চায়, যে তারা যা ইচ্ছা তাই মুভি বানাবে, আমাকে জোর করে এটা আমাকে দেখাতে হবে, এটা তো হতে পারে না, এটা তো কেউ এটা করতে পারে না। আমি যেটা বললাম, আমরা হচ্ছে একটা শপ আর ওটা হচ্ছে একটা প্রোডাক্ট। মানসম্মত প্রোডাক্ট আমাকে না দিলে আমি আমার দোকানে রাখবো কেন? সেম জিনিস। আমার কথা হলো যেটা কেউ কোনোদিন বাধ্য করতে পারবে না আমাকে, দরকার আমি ব্যবসাই করবো না। আমার কথা হলো সিনেপ্লেক্স একটা ব্র্যান্ড হয়েছে এই কারণেই মানুষের উপর একটা আস্থার জায়গায় আমরা পৌঁছেছি। ওরা জানে যে এখানে টিকিট কেটে আমি ট্রাফিক জ্যাম ফেলে, আমার বাসার কমফোর্ট রেখে ট্রাফিক জ্যাম ফেলে টাকা দিয়ে টিকিট কিনে একটা ছবি দেখব, ছবিটা মানসম্মত হবে এবং এই ছবিতে তারা ডিসঅ্যাপয়েন্টেড হবে না। এই জায়গাটা আমাকে বজায় রাখতেই হবে। এখন যদি তারা আসে, এসে একটা ছবি দেখে আমাদেরকে গালাগালি করে, আমাদের বিরুদ্ধে তারা রেগে যায়, তাহলে তো সমস্যা। এবং তারা যদি এক্সপেক্ট করে যে না এইসব ছবি আমরা দেখাবো না, বা আমার দর্শক এখানে পুল করছে না, আমার ব্যবসায়িক লস হচ্ছে, কেন আমি ছবিটা দেখাবো, এটা তো কোনো জাস্টিফিকেশন নাই। এবং তারা যতই প্রেস কনফারেন্স করুক, যতই কিছু করুক, এটা নিয়ে মানে আমাদেরকে মুভ করতে পারবে না। আমি ভালো ছবির পক্ষে, ভালো বাংলা ছবির পক্ষে। আমি চাই আমাদের ইয়াং ট্যালেন্টেড ডিরেক্টররা এগিয়ে আসুক এবং ভালো ভালো কিছু হোক, ভালো ছবিগুলো হোক, এবং তাদের পক্ষে আমি সবসময় থাকবো।